মালয়েশিয়ার কুয়ালালামপুরের ওয়ার্ল্ড সেন্টারে জিওমেটিকা বিশ্ববিদ্যালয়ের ১৭তম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেয় স্নাতক, স্নাতকোত্তর ও ডিপ্লোমাধারী ৬ শতাধিক শিক্ষার্থী। তাদের মধ্যে ছিলেন ১২০ জন বাংলাদেশি শিক্ষার্থী। অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সনদ প্রদান করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তোয়া ফুয়ান দাতো উইরা হাজা বিনতে হাজি আব্দুল রহমান। গবেষণা, সেরা থিসিস এবং নেতৃত্ব অর্জনকারীদের বিশেষ সম্মাননা দেয়া হয়। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, সমাবর্তন কেবল শিক্ষা অর্জনের উৎসব নয়, অধ্যবসায় এবং নেতৃত্বগুণের প্রতিচ্ছবি। দীর্ঘদিন পর বন্ধু সহপাঠীদের কাছে পেয়ে আড্ডা আর স্মৃতিচারণে মেতে ওঠেন সমাবর্তনে অংশ নেয়া শিক্ষার্থীরা। শিক্ষাজীবনের মতো কর্মজীবনও সাফল্যের প্রত্যাশা তাদের।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমি এটা কমপ্লিট করতে পেরেছি। অ্যান্ড আমার বাবা মাকে অনেক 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 thanks আমাকে এত সাপোর্ট করার জন্য।
আমি বাংলাদেশ থেকে স্বপ্ন নিয়ে আসছি মালয়েশিয়াতে পড়াশোনা করব, তো আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।
এত ভালো লাগছে, কারণ বাংলাদেশ থেকে দেশের বাইরে এত বড় একটা অ্যাচিভমেন্ট আসলে অনেক বড় কিছু। সবার জন্য দোয়া চাই। অবশ্যই আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে, এখানকার টিচার এবং যত ফ্যাকাল্টি আছে সবার সাপোর্ট ছাড়া আমি করতে পারতাম না।
সমাবর্তনে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট জব প্রফেসর দাতুক মোহাইজি এবং ব্যান্ডিং সংক্রান্ত উপ উপাচার্য ও বোর্ড অব গভর্নরের সদস্য প্রফেসর ডক্টর মামুনুল ইসলাম মমিন। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।